গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজ আমার শ্বশুরবাড়িতে আসা বোধহয় 3 দিন হয়ে গেছে। তো সকালবেলায় উঠে আজকে ব্লগটা শুরু করলাম। আমরা চা খেয়ে নিয়েছিলাম, তারপরে আমি একটু লিটি বানিয়েছিলাম, সেগুলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে কাকু এসছে, মামা এসছে। তো কাকু আবার এই মিষ্টি নিয়ে এসেছিলো আমার জন্য, আর আমি তো দুধের জিনিস খাই না। আর আমি যখন এসে তখনই কাকু কিছু না কিছু নিয়ে আসে। তো যাই হোক, আমি ওনাদেরকে মিষ্টি জল দিলাম আর বললাম যে আমি লিটি বানাচ্ছি, খান।
ও যায়নি, আমি ভাবলাম চলে গেল।
তো খেতে চাইছিল না, তাও জোর করে দিলাম।
সেই সকাল থেকে উঠান থেকে বলছে চলে যাব চলে যাব চলে, হ্যাঁ তাই করছে।
আর কাকু আসলে পরে আমি বাড়িতেই কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে তারপরে ওরা সবাই চলে গেল, তো আমি ফ্রেশ হয়ে স্নান টান করে কিছুক্ষণ আলমারি টালমারি গোছালাম, মানে যেসব শাড়ি টাড়ি নিয়ে চলে এসেছিলাম বম্বে থেকে সেগুলো। আর কেন আমি বম্বে থেকে শাড়ি টাড়ি সব নিয়ে চলে এসেছি, জিনিসপত্র কিছু কিছু পরে জানতে পারবে সবই। তো এগুলো গোছানোর পরে এই যে যাচ্ছি ছোটো ননদের বাড়িতে, যেহেতু আজকে ওদের বাড়িতে খাওয়া দাওয়া।
না মারবে। যখনই ভিডিওটা অন করবে কিছু খালি।
আর বড় নন্দাই আমার এই যে মানে বারবার ঝাড়ু দিতেই থাকে দিতেই থাকে, যেহেতু পাতা পড়তে থাকে। তো ওনাকে বললাম যে বিকেলে একবারে দেবেন, তো বলে যে না এখনই দিয়ে দিই, আমার ভালো লাগছে না দেখতে। তাই আমি বললাম যে আপনি থাকেন, আমরা চললাম। তো আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছি। আর এই যে মাঠের মধ্যে মুরগি দেখছি। আর এই জায়গাটা না আমার বড় ননদের, মানে আমাদের বাড়ির পাশেই আর কি, ও জায়গা নিয়েছে। আর ছোটো ননদের বাড়ি যেতে যেতে এখানে একটা পুকুর পড়ে। আর এই যে তোমাদের দাদাভাই লেবু চুরি করে নিল একটা লেবু গাছ পড়ে। আর এই যে ছোটো ননদের বাড়ি যাচ্ছি, আর মেয়েকে নিয়ে তো ননদ আগেই চলে এসেছিলো, বড় ননদ। তো ছোটো ননদের ঘরে এই যে কালী ঠাকুর আছে, তোমরা সবাই একটু দর্শন করে নাও। আর ও রান্না টান্না করছে, মানে মোটামুটি হয়ে এসছে। আর ওদের বাড়িতে একটা কুকুর আছে, সে কুকুরটার জন্য আর কি ওই হাড্ডি টাড্ডি তারপর পাটা নিয়ে এসছে। আর আমি প্রচণ্ড ভয় পাই কুকুরটাকে। আর হলো গিয়ে আমি ওদের বাড়ি আসলে একদম খাটের উপরে চেপে বসে থাকি।
এর তো মানে
তো যাই হোক, আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, আর একসঙ্গে সবার জায়গা হবে না, সেই জন্য আমাদেরকে আগে দিয়ে দিল।
কি?
তো রান্না করেছিল ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, তারপরে আরও দু একটা কী কী রান্না করেছিল, তো ভালোই লাগছিলো। তো খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট করছিলাম, তার মধ্যে প্রচণ্ড মানে মেঘ করে গেছিলো। তো তোমাদের দাদাভাই চলে গেছিলো বাড়ি, যেহেতু অনেক জামা কাপড় মেলা আছে। আর এর মধ্যে দেখো এত মুষলধারে বৃষ্টি পড়ার মতন চালু হয়ে গেছে, আর প্রচণ্ড গরম, মানে বম্বের তুলনায় এখানে গরম। এদিকে গাছপালা অনেক বেশি, তারপরেও যে কেন এত গরম। তো আমার খুব ভালো লাগছে, অনেক বছর অনেক দিন পর আর কি এরকম বৃষ্টির আওয়াজ, টিনের আওয়াজ। যেহেতু এখানে মিনিমাম সবার বাড়ি টিনের বেশিরভাগ, তো টিনের মধ্যে যে জলটা পড়ে আমার খুবই ভালো লাগে সত্যি কথা। আর ঠান্ডা ঠান্ডা হয়ে গেল মৌসুমটা। তো মেয়ে ওর পিসিকে বলছে যে তুমি হলো গিয়ে আমাকে চোর বানিয়ে দাও। তো চোর এঁকে দিচ্ছে, চোর চুরি করে নিয়ে যাচ্ছে বস্তা করে, সেগুলোও দেখাতে হবে। আর ছোটো ননদ খুব সুন্দর ড্রয়িং করতে পারে।
আর ছোটো ননদ, বড় ননদের ছেলে, মানে দুইজনাই ড্রয়িং করে, আর শিখেওছে অনেক, 10 বছর হয়ে গেছে। তো ওরা আর কি এখন মাস্টার হয়ে গেছে নিজেরাই। তো মেয়ে একটা করে বলছে এটা বানাও, ওটা বানাও। তো এই যে একটা ওর পিসি বানালো, এখন আবার ওর দাদা বানিয়ে দিচ্ছে। তারপর ওর পিসি অনেকগুলো মানে কিছু মানে এই যে বাটারফ্লাই, তারপরে পিকক, তারপরে ম্যাঙ্গো, কী কী সব বানিয়ে দিচ্ছিলো, লোটাস, হ্যাঁ, কলা, তো সব কিছু আর কি বানিয়ে বানিয়ে দিচ্ছে। আর ওর হাতের কাজ সত্যি খুব সুন্দর। তো এই যে শ্রেয়সী আর আমি সবাই বসে আছি। আমি তো কুকুরটার ভয়ে নামবই না, তবুও মানে ও শুয়ে আছে তারপরেও। আর শ্রেয়সীকে একটু ম্যাগি খেতে চাইছিলো, ম্যাগি দিয়ে দিল ওকে বানিয়ে। আর ছোটো নন্দায়ও মানে বাইরে আছে, ওর আমাদের জন্য আর ঘুমটা হলো না। তো অনেক সন্ধে হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। শ্রেয়সীকেও নিয়ে নিয়েছি। আর এখানে অন্ধকার, শ্রেয়সী আবার বলে কি সাইকেলে চাপবে, কখনো চাপেনি। তো এই দাদার সাইকেলে চেপে গেছে। আর আস্তে আস্তে এখানে একটু মার্কেট পড়ে। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো আমার শ্বশুরবাড়ির, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের এই গলিটার মধ্যে না খুব সরু, তাই ঢোকা যায় না। পরে যখন ঘর বাড়ি বানাবো তখন ভালো করে বানাবো। তো যাই হোক, সবাইকে গুড নাইট। আর এই যে।